আমার শাশুড়ি যেদিন জানতে পেরেছিল যে আমি কনসেপ্ট করেছি, সেদিন সে খুবই রাগ করেছিল। তার মনে মনে সে কি ভেবে রেখেছিল সেটা আমি জানি না, তবে সে আমার খুবই ক্ষতি করে দিয়েছিল। সেদিন তো আমাদের বাসায় একটা ছোটখাটো ঝড় বয়ে যায় আমার শাশুড়ির মুখ দিয়ে। তার মুখে তো যেইটা আসছিল সে সেইটাই বলে, এমনকি সে ঘরের জিনিসপাতিও ভাঙচুর করছিল, শোকেস থেকে প্লেট, কাঁচের গ্লাস, ডিনার সেট, এই সমস্ত কিছু। তাকে দেখে সেই দিন মনে হলো যে আমি তার ছেলের বউ না, আমি যেন তার সতীন লাগি, যেন তার সতীনের বাচ্চা হচ্ছে। এই কারণে সে হিংসায় জ্বলে পড়ে যাচ্ছে। সাথে কিন্তু আমার ননদও বাদ রাখেনি, সেও আমাকে মুখে যা আসছিল তাই বকছিল। কিন্তু আমার দেবর তখন আমার শাশুড়ি আম্মাকে বলছিল, মা তুমি এরকম করছো কেন, ভাবির বাচ্চা হবে, এটা তো আমাদের খুশির সংবাদ, আমাদের বাড়িতে নতুন একজন মেহমান আসবে, আর তাছাড়া আমাদের ফ্যামিলিটাকেও তো বড় করতে হবে, আমরা যেহেতু খুবই ছোট একটা ফ্যামিলি। তারপরেও আমার শাশুড়ি তার মুখে যা তা আসে তাই বলে ফেলে। কিন্তু অবাক করা একটা বিষয় হলো, সেদিন আমার স্বামী তাদের সামনেই দাঁড়িয়েছিল, কিন্তু সে মুখ দিয়ে টু শব্দটুকুও বের করলো না। আমি শুধু আমার স্বামীর দিকে চাতক পাখির মতো তার দিকে চেয়েছিলাম, শুধু যেন আমার স্বামী একটু আমার পক্ষে হয়ে কথা বলে, এইটুকুই আশা করেছিলাম তার কাছে। কিন্তু আফসোস, সেদিন তার মুখ থেকে কোনো কথাই বের হয়নি। না জানি তার কথার বলার মাধ্যমে তার মা স্টক করে ফেলে, এই কারণেই সে কোনো কথা বলেনি। অথচ আমার শাশুড়ি কিন্তু আমাকে সুস্থ সবলভাবে আমাকে গালাগালি করছিল, সে যেন মানতেই পারছিল না বিষয়টা। আমার স্বামী সহজেই তার মাকে কোনো কিছু বলতে চাইতো না, ভাবতো বয়স্ক মানুষ, আমার কথা যদি সহ্য করতে না পারে, সে যদি কষ্টে কোনো কিছু করে ফেলে। আমি বলবো আমার স্বামী একজন ভালো মানুষ, কিন্তু সে এই ভালো মানুষটা রাখতে যে আমাকে অনেকবার কষ্ট দিয়েছে। তখন আমার একবার মনে হয়েছিল যে আমি যেন খুবই জঘন্য একটা পাপ কাজ করে ফেলেছি, এক্ষুনি আমি ওষুধ খেয়ে এই জিনিসটা নষ্ট করে ফেলবো। কিন্তু তারপর মনে হলো যে আমি তো এই প্রাণটাকেই নষ্ট করতে চাচ্ছি। সমস্ত কষ্টগুলো বুকে চাপা রেখে চলে আসলাম বাবার বাড়িতে। বাবাকে যখন কথাগুলো বললাম, আমার বাবাও ভীষণ কষ্ট পায়, আর আমার বাবার বাড়ির মানুষজন সবাই তো অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে আমার দিকে। সচরাচর সব শ্বশুর বাড়িতেই কিন্তু ছেলের বউ যদি মা হতে যায় কিংবা মা হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে কিন্তু সবাই খুশি হয়ে যায়। কিন্তু আমার বেলায় একদমই উল্টোটা। আমার শাশুড়ি সবার আগে তার জায়গা প্রয়োজন, সে বলে আগে সে জায়গা কিনবে, তারপরে তার ছেলে বাবা হবে। বাবার বাড়িতে আসার পর যখন আমার বাবা সমস্ত বিষয়গুলো জানলো, তখন আমার শাশুড়িকে ফোন দিল এই সমস্ত কথা জিজ্ঞাসা করার জন্য। উনি বরঞ্চ আমার ব্যাপারে আরো অনেক উল্টাপাল্টা নালিশ দিয়ে দিল আমার বাবার কাছে। শেষমেশ তো সে এইটা বলে দিল যে আপনাদের মেয়ে আপনাদের বাড়িতেই রাখেন, আমার ছেলের কাছে আর পাঠানো লাগবে না। এই কথাটা শোনার পর আমি আমার স্বামীর কাছে ফোন দিই। তখন আমার স্বামী ফোনটা রিসিভ করেই বলে, আমি এখন অফিসে আছি, খুবই ব্যস্ত আছি, পরে কথা হবে, এই সমস্ত বিষয় নিয়ে তোমার সাথে বাসায় যেয়ে কথা বলছি। সেই মুহূর্তে আমার কাছে খুবই নিজেকে একা মনে হচ্ছিল। না তো আমি বাবা মাকে বোঝাতে পারছিলাম, আর না তো শ্বশুরবাড়ির সবার কাছে আমি আপন হতে পারছিলাম। আসলে আমার অপরাধটা কি আমি সেইটাই বুঝতে পারছিলাম না। মা হওয়া যদি অপরাধ হয়ে থাকে তাহলে পৃথিবীর সমস্ত মাই তো অপরাধী, আমার শাশুড়িও তো একজন মা, তাহলে কি সেও অপরাধী? শুনেছি আমার ননদের নাকি বিয়ের কথাবার্তা চলছে, কিছুদিনের মধ্যেই নাকি তারা আংটি পরিয়ে যাবে, আর এরই মধ্যে আমাদের বাড়িতে এই ঝামেলা। এদিকে আমি চলে এসেছি আমার বাবার বাড়িতে। আমার শাশুড়ি সে তো আমাকে ওই বাড়িতে ফিরিয়ে নিয়ে যাওয়ার কথা না বলে আরো আমার বাবাকে উল্টে বলে দিল আমি যেন ওই বাড়িতে না যাই। তারপর আমার বাবা আমার স্বামীকে ফোন দেয় রাতের এগারোটার দিকে। আমার স্বামী যেহেতু বাসায় আসতে আসতে রাত দশটা বেজে যায়, যার কারণে আমার বাবা জেনে শুনে এগারোটার দিকে আমার স্বামীকে কল দেয়। এরপর আমার বাবা আমার স্বামীকে কল দিয়ে বলে, আচ্ছা বাবা, তোমার মায়ের জায়গা কিনতে আর কত টাকা বাকি, সমস্ত টাকাগুলো আমি দিব, তারপরেও এই সময়ে আমার মেয়েটাকে তোমরা এত কষ্ট দিও না, তোমাদের যদি টাকাটার এতই বেশি প্রয়োজন হয় তাহলে সেই টাকাটা আমি তোমাদের দিব, তারপরেও আমার মেয়ের গর্ভের সন্তানটাকে তোমরা নষ্ট করো না। এই কথাটা নাকি আমার স্বামীর খুবই গায়ে লাগে, কারণ তার আত্মসম্মান যে একটু বেশি, অথচ তার সামনে তার বউকে সবাই মিলে যখন অপমান করে তখন তার আত্মসম্মান বোধে লাগে না। এরপরে সে আমার উপর অনেক রাগ করে তার পরের দিন এসে আমাকে নিয়ে যায় ওই বাড়িতে। আমিও তার সাথে চলে যাই, কারণ আমাকে তো ওই বাড়িতে ফিরতেই হবে, কারণ ওইটাই তো আমার জীবনের শেষ ঠিকানা। আর রাগের মাথায় আমার বাবার বাড়িতে আসার সিদ্ধান্ত নেওয়াটাও আমার ভুল ছিল। তখন আমি মাথায় চিন্তা রাখি যে এই সংসারটা তো আমার, আর এই সংসারটা আমার মতো করে গুছিয়ে নিতে হবে। যেহেতু আমার একটা দেবর আর একটা ননদ, আর সংসারটা যেহেতু আমার স্বামীর টাকায় চলে, তাই এই সংসারটা আমার নিজের হাতে করে নিতে হবে। শাশুড়ি যদি ভালো হতো তাহলে তো তাকে মাথায় তুলিয়ে রাখতাম, আর এখন দেখলাম শাশুড়ি তো আমার ভালো চায় না, তাহলে আমাকেই আমার মতো করেই চলতে হবে। সে তো আমাকে কথা দিয়ে নিয়ে এসেছিল সে আমাকে তার বাড়ির মেয়ে বানিয়ে রাখবে, কিন্তু তার কথাটা সে রাখতে পারলো না, সে তো আমাকে কাজের বেটি বানিয়ে দিল। কিন্তু এইবার তো আমি আমার মনকে ওয়াদা দিয়ে এসেছি, যত যাই হোক না কেন আমি আমার নিজের বাড়ি থেকে কোথাও চলে যাব না। এই বাড়িতে যদি আমাকে নিয়ে কারোর কোনো সমস্যা হয়, যার যে ধরনের সমস্যা হবে সেই সমস্যা নিয়ে সে এই বাড়ি থেকে বের হয়ে যাবে। আমি যখন রাগ করে গিয়েছিলাম, আমার স্বামীও যখন রাগ করে আমাকে আনতে গিয়েছিল, তখন আমি নিজের মনকে এই ওয়াদা দিয়ে এই বাড়িতে এসেছি, কারণ আমার স্বামী আমাকে কখনোই ছাড়তে চাইতো না, আর আমার শাশুড়ি সব সময় চাইতো আমার স্বামী যেন আমাকে ছেড়ে দেয়। এদিকে আমার ননদের এঙ্গেজমেন্টের তারিখটা ঘনিয়ে আসে। আমি যে সপ্তাহে বাড়িতে ফিরি তার পরের সপ্তাহে দিন তারিখ ঠিক করা হয়। আমার ননদের হবু স্বামীর বাড়ি থেকে অনেক লোকজন আসে, আর এইদিকে আমাদের বাড়িতেও বিভিন্ন ধরনের আয়োজন করা হয়। আর সেই সময়টাতে আমার স্বামী একদমই কিপটাপানা করেনি, যতগুলো টাকা খরচ হয়েছে সবগুলো টাকা আমার স্বামী খরচ করেছে, আমিও তাকে কোনো কিছুই বলিনি।